নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা দীর্ঘ দু মাসের পরে শুরু করছি আপনাদের সঙ্গে। এই দু মাসের অনুপস্থিতির জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী। যাই হোক, নিফটি অ্যানালিসিস দিয়ে আজকে আবার আমরা আমাদের যাত্রা শুরু করছি। নিফটিতে যদি রিসেন্ট হাই থেকে একটা ট্রেন্ড লাইন আমরা টানি, তাহলে দেখা যাবে যে সেই ট্রেন্ড লাইনে নিফটি বারংবার রেজিস্ট্যান্স ফেস করেছে। ইন্ট্রাডেতে আপওয়ার্ড মুভমেন্টের জন্য অবশ্যই এই ট্রেন্ড লাইনকে ব্রেক করতে হবে। উইকলি রেঞ্জ নিফটির জন্য পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার তিনশো তিরিশের লেভেলটা, পঁচিশ হাজার আটশো থেকে আটশো পঞ্চাশ এই লেভেলটাকে যদি নিফটি ওপরের দিকে ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু নিফটিতে একটা ব্রেকআউট আসতে পারে। আর তখন আমাদের টার্গেট হতে পারে পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার একশো এবং ছাব্বিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ, এই লেভেলগুলো আমরা তখন দেখতে পেলেও দেখতে পেতে পারি। আর নিফটি লোয়ার রেঞ্জ পঁচিশ হাজার তিনশো এই লেভেলটাকে যদি তিনশো তিরিশ এই লেভেলটাকে যদি কোনো ক্রমে নিফটি নিচের দিকে ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তী লেভেল হিসাবে পঁচিশ হাজার দুশো পঁচিশ, পঁচিশ হাজার একশো পঞ্চাশ, চব্বিশ হাজার নশো পঞ্চাশ এই সমস্ত লেভেলগুলোকেও দেখতে পেলেও দেখতে পেতে পারি। যাই হোক, ইন্ট্রাডের জন্য নিফটিতে পঁচিশ হাজার পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ এই লেভেলটাকে যদি নিফটি ওপরের দিকে ব্রেক করে, সেক্ষেত্রে আমরা একটা শর্ট টার্ম বাই সাইডে যেতে পারি। আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ এবং পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ। এই পঁচিশ হাজার ছশো পঞ্চাশ এবং সাতশো কুড়ি থেকে সাতশো পঞ্চাশ এই লেভেলটার মধ্যে যদি, এই লেভেলগুলোতে যদি আমরা কোনো বেয়ারিশ কনফার্মেশন পাই, তখন কিন্তু আমরা সেল অ্যান্ড রাইজও করতে পারি। লাস্ট দিন এফআইআইরা প্রায় চার হাজার ক্রোড়ের কাছাকাছি বাই করেছে, হয়তো সেন্টিমেন্ট একটু বুলিশ থাকলেও থাকতে পারে। তবে কালকের জন্য চারশো পঞ্চাশের নিচে কোনো ক্রমে যদি নিফটি আধ ঘন্টা ট্রেড করে, সেক্ষেত্রে কিন্তু আমরা পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তিনশো তিরিশ এই লেভেলটার জন্য একটা শর্ট টার্ম সেলেও যেতে পারি। শর্ট টার্ম সেলের ক্ষেত্রে যেহেতু সেন্টিমেন্ট একটু বুলিশ আছে, আমাদের প্রপার হেজিং নিয়েই কাজ করতে হবে, মানে একটা প্রোটেকশন নিয়েই আমাদের সেল সাইডে যাওয়া উচিত। এরপরে যদি আমরা অপশন চেইন অ্যানালিসিসে যাই, আমরা দেখতে পাবো যে নিফটি পঁচিশ হাজার সাতশো লেভেলটাতে প্রচুর কল রাইটিং ডেভেলপ হয়ে রয়েছে। তার মানে কারেন্ট রেজিস্ট্যান্স হিসাবে নিফটি পঁচিশ হাজার সাতশো লেভেলটাকে ফেস করতে পারে।
আর আমাদের চার্টেও সেটাই এসেছে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ পয়েন্টের কিছুটা তো বাফার নিয়েই চলতে হতে পারে সেই হিসাবে। আর পঁচিশ হাজার চারশো এবং পঁচিশ হাজার তিনশো এই দুটো লেভেলেও প্রচুর পুট রাইটিং ডেভেলপ হয়ে রয়েছে, তার মানে হয়তো নিফটি এই দুটো লেভেলের নিচে নাও যেতে পারে। তো সেই হিসাবে আমরা আমাদের ট্রেড প্ল্যানিং করেছি। দেখা যাক আমাদের কালকে নিফটিতে কীরকমভাবে ট্রেড নেওয়া যায়। এতে গেল নিফটির অ্যানালিসিস। এরপর আমরা কালকে যে যে স্টকগুলোতে কাজ করতে পারি তার মধ্যে প্রথমটা হচ্ছে এমটা টেকনোলজি। এমটা টেকনোলজিতে আমাদের এন্ট্রি হতে পারে তেইশশো পঁচানব্বই, আর আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে চব্বিশশো পঞ্চাশ লেভেলটা। স্টপলস হিসাবে এক্ষেত্রে আমরা মেনটেন করব তেইশশো পঁচাত্তরের লেভেলটাকে। আমার দ্বিতীয় পিক হচ্ছে এভিটি এনপিএল। এভিটি এনপিএল এ আমাদের এন্ট্রি হতে পারে সেভেন্টি ওয়ানে, আমাদের টার্গেট হচ্ছে সেভেন্টি ফোর আর আমাদের স্টপ লস সেভেন্টি। আমরা এই দুটো স্টকে কাজ করে দেখি কালকে দিনটা আমাদের কেমন কাটে। যাই হোক, thank you, good night.